ফিরলাম বিরতির পর, আবারও চোখ রাখবো যোগা দিবসের খবরে। আসাম রাইফেলস এর উদ্যোগে এবার যোগা দিবস পালন করা হচ্ছে। আসাম রাইফেলস আগরতলা সেক্টরের উদ্যোগে এই যোগা দিবস পালন হচ্ছে। উৎসাহ এবং উদ্দীপনায় এই বিশ্ব যোগা দিবস পালন করা হলো আসাম রাইফেলস পাবলিক স্কুল প্রাঙ্গণে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আসাম রাইফেলস আগরতলা সেক্টরের উদ্যোগে আসাম রাইফেলস পাবলিক স্কুল প্রাঙ্গণে এবং সেখানে কিন্তু যোগা দিবস পালন করা হয়েছে। উৎসাহ এবং উদ্দীপনা চোখে পড়ার মতো ছিল, দেখতে পাচ্ছেন সেই ছবি। সারা বিশ্ব জুড়ে কিন্তু আজকে এই যোগা দিবস পালন করা হচ্ছে। এটি দশম বিশ্ব যোগা দিবস। গত দশ বছর আগে ইউনাইটেড নেশন তারা এই দিনটিকে যোগা দিবস হিসেবে ঘোষণা করে এবং সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের গভর্নর, সেখানে উপস্থিত ছিলেন এবং সেই ছবি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রত্যেকেই উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে এই যোগা দিবস পালন করলেন। শোনাবো রাজ্যপাল ঠিক কি বলেছেন।
Tools, developed software and uh, accessories products. All of you know about the journey of I D A since its inception, emphasizing its role in promoting overall health, promoting social values, and a sense of community. Yoga fosters uh, unity between mind and body, promotes uh, balance, self-control, and overall well-being. The virtual celebrations during the global pandemic uh, with uh, highlighted, which highlighted the importance of yoga in maintaining physical and mental health. Whole of government approach to the International Day of Yoga celebrations, emphasizing the coordinated efforts across various government departments and the active, active participation of state governments to ensure an inclusive and widespread observance each year. Along with state governments, union territories are actively participating in the I D A twenty twenty-four.
আজকের দিনে কিন্তু সারা বিশ্ব জুড়ে যোগা দিবস পালন করা হচ্ছে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করার জন্য একটি প্রস্তাব দিয়েছিলেন এবং তারপরেই কিন্তু ইউনাইটেড নেশনসের তরফে এই দিনটিকে যোগা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর থেকে আজও পর্যন্ত প্রতি বছর সাড়ম্বরে বিভিন্ন দেশেই এই দিনটিকে যোগ দিবস হিসেবে পালন করা হচ্ছে। আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছি।